সবাইকে শুভেচ্ছা আমার পেজ কিছু কথা কিছু গান থেকে। মূলত নবীন শিক্ষার্থী সঙ্গীতের পথে যারা হাঁটছেন তাদের উদ্দেশ্যে দুটি কথা। আমরা গান কি দিয়ে গাচ্ছি, গান গাইতে কি লাগে? কেউ বলবে কণ্ঠ লাগে, কেউ বলবে খুব ভালো সুরলা কণ্ঠ হতে হবে, কিন্তু সবার আগে কি লাগে? গানটা কোথায় থাকে, সুরটা কোথায় থাকে, গানের কথাগুলো আসলে কোথায় থাকে? মস্তিষ্কে। তাহলে আপনাকে অবশ্যই ভালো মস্তিষ্কের অধিকারী হতে হবে, অর্থাৎ মেধাবী হতে হবে। তো ভালো মস্তিষ্কের অধিকারী হলেই আপনার সব কিছু একটা ছোট্ট মস্তিষ্কে আপনি সেভ করতে পারবেন। ঠিক শত শত ফোন নাম্বার আমরা যেমন সিম কার্ডের মধ্যে মেমোরিতে রাখা যায়, ঠিক মানুষের মস্তিষ্কে অনেক কিছুই এইভাবে রাখা যায়। তো আসলে সব সুর, সব গানের কথা চট করে আমরা নিয়ে আসি উইদিন এ সেকেন্ড। আমাকে বলা হচ্ছে, বা আমি যদি কাউকে বলি যে এই গানটা শোনাও, সাথে সাথে কিন্তু ও হারমোনিয়াম নিয়ে কিংবা খালি গলায় গানটি শুনিয়ে দিল। গানটা ছিল কোথায়, সুরটা কোথায় ছিল? এক কোনো না এক জায়গাতে এক জায়গাতে সেভ ছিল, মস্তিষ্কে সেভ। সুতরাং এই জন্য আগেও আমি বলেছি যে মেধার খুব দরকার। তো গানটা থাকে, সুরটা থাকে মস্তিষ্কে, কণ্ঠ দিয়ে নির্গত হয়, যার জন্য কণ্ঠশৈলী প্রয়োজন। এবং সেই কণ্ঠটাকে আপনার কোথায় কোথায় ঘাটতি আছে সেই শর্টেজগুলো পূরণ করার জন্য আপনার গুরু আপনাকে শিক্ষা দিবেন, দীক্ষা দেবেন এবং তিনি গাইয়ে আপনাকে গাইড করবেন যে এইভাবে এইভাবে সুরটা লাগাতে হবে। কিন্তু জিনিসটা কিন্তু টোটালি আপনার ব্রেনে থাকবে। এখন কিন্তু মুখস্থের দিন চলে গেছে, এখন মুখস্থ করে কোনো গান, কোনো গান হবে না, গান হচ্ছেও না। আপনাকে যে ব্রেনে সেভ করবেন সেটা আপনি বুঝে করতে হবে, আপনি কত মুখস্থ করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি যে আপনারা সবসময় এটা ভাববেন যে সুর এবং বাণী সব কিছুই মস্তিষ্কে থাকে, সেখান থেকে কণ্ঠ দিয়ে নির্গত হয়, বেরিয়ে আসে, যার জন্য কণ্ঠের চর্চা আমাদের করতে হয়। তো তার চেয়ে বেশি ব্রেনের চর্চা করতে হবে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।